বিমান বন্দরে পাইতে সুবিধা সুযোগ, প্রবাসী কল্যাণ ডেস্কে করুন যোগাযোগ। ওই বিদেশে গিয়ে কষ্টের টাকা সৎভাবে পাঠাবে, এতে সরকার আড়াই শতাংশ অর্থ হাইরে নিরাপদে অর্থ আসবে, থাকবে না বিড়ম্বনা। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না,
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতের জন্য পুনঃ একত্রীকরণে, বিদেশ ফেরতের জন্য পুনঃ একত্রীকরণে সুযোগ আর পেল না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
এই দেশের মাটি পরিবারও ছাড়িয়া স্বজন ওই বিদেশে যায় করতে কেবল অর্থ উপার্জন। এটা যেমন অতি কষ্টের, তেমনি অপরদিকে অর্থ উপার্জন হলে আনন্দ দেয় আপনাকে। তাই বিদেশে প্রধান কর্তব্য পালন করবেন সবে, নিজের এবং দেশের সুনাম অক্ষুণ্ণ রাখিবে। বিদেশে গিয়ে কষ্টের টাকা অপচয় করবেন না, মিতব্যয়ী হয়ে করবেন ভবিষ্যৎ ভাবনা। আপনার পরিবারের লোকজন দেশে যারা রবে, এই প্রবাসীর কষ্টের টাকা যত্নে রাখিবে। পরিবার আত্মীয় স্বজন দেশে রবে যারা, তাদের সাথেও নিয়মিত যোগাযোগ করা। শুধু রেমিটেন্সের উপর ভরসা না করে নিজেরাও করুন কিছু উপার্জন সংসারে। আবার অর্থ নিয়ে যখন দেশে ফিরিয়া আসিবে, উন্নতির লক্ষ্যে সে অর্থ ব্যবহার করিবে। যে দেশে যাবে সে দেশের আইন মানতে হবে, সেই দেশের সংস্কৃতিকে শ্রদ্ধা করবেন সবে। আত্মীয় স্বজন থাকিলে নিবেন সহায়তা, আছে বাংলাদেশ দূতাবাসের তিনি কর্মকর্তা, কিংবা রিক্রুটিং এজেন্সির নিকটে জানাবে, যত দ্রুত সমস্যার সমাধান করে দিবে। এতে নিরাপদ হয় স্বচ্ছভাবে,
নিরাপদ হয় স্বচ্ছভাবে,
নিরাপদ হয় স্বচ্ছভাবে, নিরাপদ হয় স্বচ্ছভাবে অভিবাসন ঠিকানা। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না,
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতের জন্য পুনঃ একত্রীকরণে, বিদেশ ফেরতের জন্য পুনঃ একত্রীকরণে সুযোগ আর পেল না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
আরে সুখী হওয়ার জন্য মানুষ ছুটে যায় বিদেশে, কোন রূপ যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে আসে, বিমানবন্দর হতে এই প্রকল্পের আওতায় থাকা ও খাওয়া সহ জরুরি সেবা পায় বাড়াবে। কর্মে দক্ষ হয় তারা, ট্রেনিং করে গ্রহণ, এই আর্থিক সহায়তা পেয়ে ঘটে উন্নয়ন। ব্যবসা সহ নানা প্রকার অর্থনৈতিক কাজে মূল ধারায় আসছে তারা আমাদের সমাজে। মনোসামাজিক কাউন্সিলিং করিবে প্রদান, শান্তি আনবে মনেতে আর সুখী হবে প্রাণ।
ওই বিদেশ থেকে ফেরত আসছে যারা রিক্ত হাতে, প্রত্যাশা দুই প্রকল্পের সেবা পাবে নিয়ম মতে। আরে বিশেষ করে বিশেষ করে বিদেশ ফেরত অসহায় নারীরা উক্ত প্রকল্পের অনেক সেবা পাচ্ছে তারা। ইহা ভিন্ন প্রয়োজনের সাথে আছে সরকার ওই এজানাস কল্যাণ বোর্ডের সুবিধা সম্ভার। এই প্রবাসীদের সন্তানেরা মেধাবী হয় যারা, শিক্ষাবৃত্তি সহ সহায়তা পাবে তারা। অসুস্থ হয়ে কেহ বিদেশ হতে আসিলে আর্থিক সহায়তা পাবে নিয়ম মেনে গেলে। আবার বিদেশেতে যদি কেহ মৃত্যুবরণ করে, ওই বিদেশেতে যদি কেহ মৃত্যুবরণ করে, সেই মৃতদেহ ফিরিয়ে আনিতে দেশের পরে তারা আর্থিক সহায়তা করে, তারা আর্থিক সহায়তা করে দূর করিতে বেদনা।
আর্থিক সহায়তা
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতের জন্য পুনরায় করণে, বিদেশ ফেরতের জন্য পুনরায় করণে, এসো যোগায় ফেরো না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
তাই শ্রদ্ধার সাথে একটি কথা সভায় বলে যাই, মনে রাখবেন ফ্রি ভিসা বলতে কিছু নাই। প্রবাসীরা খেয়াল রাখবেন সৎ উপার্জনের প্রতি, আপনারাই হবে দেশ পরিবারের উন্নতি। তাই সঠিক নিয়মে করলে বিদেশে গমন, সৎকর্ম দ্বারা করিলে অর্থ উপার্জন, তবেই বিশ্বব্যাপী বাড়বে প্রবাসীদের মান। এই সোনার বাংলা হবে বিশ্বে খ্যাতিতে মহান। বৈদেশিক কর্মসংস্থান নিশ্চিত হবে বলে অভিবাসন আইন হয় দুই হাজার তেরো সালে। আর প্রতি বছর, হ্যাঁ হ্যাঁ প্রতি বছর বিদেশের লোভে দিয়ে বারে বার এই দালালের খপ্পরে পড়ে হইতেছে পাচার। এই ঘৃণিত পাচারে অপরাধ রোধ করিতে আইন প্রণয়ন হয়েছে দুই হাজার বারোতে। ইউরোপীয় ইউনিয়ন ও ব্রাকের আর্থিক সহায়তায়, ইউরোপীয় ইউনিয়ন ও ব্রাকের আর্থিক সহায়তায় দিচ্ছে সেবা প্রত্যাশা দুই প্রকল্পের আওতায়, যাতে নিয়ম মেনে বিদেশে গিয়ে দেশের উন্নয়নে।